আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গ বিপদের নাই হুঁশ। আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গ বিপদের নাই হুঁশ। আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গ বিপদের নাই হুঁশ। সাইরুমিকা দৌড়ায় আঙ্গ কোয়ালেরই দোষ। সাইরুমিকা দৌড়ায় আঙ্গ কোয়ালেরই দোষ। আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গ বিপদের নাই হুঁশ। আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গ বিপদের নাই হুঁশ। পুরান টাউন ভাঙ্গি গেছে, গেছে ভাঙ্গি কাড়ি।
আরো গেছে দৈরার বিতে বাপ দাদার গো মাডি।
আঙ্গো বাপ দাদার গো মাড়ি। পুরান টাউন ভাঙ্গি গেছে, গেছে ভাঙ্গি কাড়ি। আরো গেছে দৈরার বিতে বাপ দাদার গো মাড়ি। আঙ্গো বাপ দাদার গো মাড়ি। আরে মা বাপে কিসা কই কই ঘুমলা বাই তোরস। আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গো বিপদের নাই হোশ। আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গো বিপদের নাই হোশ। সাহেবানি মসজিদ ভাঙছে, ভাঙছে বিস্তর ডিগি।
পুরান সন্দ্বীপ নাই যে অনকা নাই যে গোলা ঢগি।
হাইরে নাই যে গোলা ঢগি। সাহেবানি মসজিদ ভাঙছে, ভাঙছে বিস্তর ডিগি। পুরান।